পৃথিবীর খাবারের জগৎ যেন এক বিশাল রঙিন মানচিত্র, যেখানে প্রতিটি দেশের নিজস্ব একটি স্বাদ আছে, একটি ইতিহাস আছে, একটি সংস্কৃতি আছে, যা তাদের প্রধান খাবারের মধ্যেই সবচেয়ে জীবন্তভাবে ফুটে ওঠে। আজ আমরা ঘুরে দেখব এমন কিছু দেশের প্রধান খাবার, যেগুলোর নাম আমরা প্রতিদিনই শুনি সিনেমায়, খেলাধুলায়, প্রযুক্তিতে, ভ্রমণে, কিন্তু তাদের খাবারের প্রকৃত পরিচয় আমরা অনেকেই জানি না। চীন দিয়ে শুরু করলে দেখা যায়, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী কুইজিনগুলোর একটি হলো চাইনিজ খাবার, যেখানে ভাত ও নুডলস দুটি প্রধান খাদ্য। Fried rice, chowmein, dumpling, stir fry সবকিছুতেই থাকে দ্রুত রান্না, তাজা উপকরণ আর এক ধরনের ব্যালেন্সড স্বাদ। এরপর যখন আমরা যাই জাপানে, তখন সেখানে খাবার যেন এক ধরনের শিল্প। জাপানের প্রধান খাবার সুশি পৃথিবীর অন্যতম আইকনিক ডিশ হয়ে উঠেছে। তাজা মাছ, ভাত আর নিখুঁত প্রেজেন্টেশনের সমন্বয়ে তৈরি সুশি দেখতেও সুন্দর এবং স্বাদেও অনন্য। পাশাপাশি রামেন, টেম্পুরা, উডন সবই তাদের ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণ। এরপর দক্ষিণ কোরিয়া, যেখানে ভাতের সঙ্গে বহু সাইড ডিশ পরিবেশন করা হয়, কিন্তু সবচেয়ে পরিচিত খাবার হলো কিমচি, একটি ফার্মেন্টেড খাবার যা তাদের সংস্কৃতির গভীরে প্রথিত। Korean bulgogi, bibimbap, Korean fried chicken এসব খাবার আজকে বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়। আমরা যখন তুরস্কে যাই, তখন দেখি মধ্যপ্রাচ্য আর ইউরোপের স্বাদের এক অসাধারণ মেলবন্ধন। তুরস্কের দুনার কাবাব, শিশ কাবাব, মেজে, নানা ধরনের পোলাও সবই একদম হালকা মশলা ও অলিভ অয়েল নির্ভর, যা তাদের ভূমধ্যসাগরীয় আবহাওয়ার সঙ্গে খুব মানানসই। এরপর আরব বিশ্বের দুটো জনপ্রিয় দেশের খাবার, সৌদি আরব আর আমিরাত। সৌদির সবচেয়ে পরিচিত খাবার হল কাবসা, সুগন্ধি ভাতের সঙ্গে মাংস ও আরবি মশলার একটি অনন্য মিশ্রণ। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতে মাচবুস ও হারিস বিশেষভাবে জনপ্রিয়, যা রমজান মাসে ব্যাপকভাবে খাওয়া হয়। এবার আসি ইউরোপে। ইংল্যান্ডের খাবার তুলনামূলকভাবে সহজ। তাদের প্রধান খাবার ফিশ অ্যান্ড চিপস সারা বিশ্বে পরিচিত। ইংলিশ ব্রেকফাস্টের বিভিন্ন আইটেম তাদের দৈনন্দিন জীবনের অংশ। ফ্রান্স আবার খাবারকে শিল্পে পরিণত করেছে। বিভিন্ন ধরনের ব্রেড, চিজ এবং সূক্ষ্মতার সঙ্গে সাজানো খাবার তাদের কুইজিনকে অন্যদের থেকে আলাদা করে। ইতালিতে গেলে পিৎজা ও পাস্তার সুবাসই আগে মন কেড়ে নেয়। পিৎজা মার্গারিটা, স্প্যাগেটি, লাসানিয়া, ইতালির খাবার পৃথিবীর সবচেয়ে বেশি জনপ্রিয় ও বহুল প্রচলিত। এরপর জার্মানির খাবার, যেখানে সসেজ, আলুর নানা রেসিপি এবং সাওয়ারক্রাউট ঠান্ডা আবহাওয়ার জন্য বিশেষভাবে মানানসই। ব্রাজিলের কথায় আসলে জাতীয় খাবার ফেইজোয়াদা, কালো বিচি ও মাংস একসঙ্গে রান্না করে ভাতের সঙ্গে খাওয়া হয়, যার স্বাদ গভীর ও পেট ভরানো। রাশিয়ার খাবার আবার একেবারেই ভিন্ন। তাদের বোরশ্যাট, স্যুপ, পেলমেনি, গরম আলুভিত্তিক রেসিপিগুলো কঠোর শীতল আবহাওয়ায় মানুষকে শক্তি দেয়। আর যখন আমরা পৌঁছে যাই যুক্তরাষ্ট্রে, তখন সেখানে খাবারের পরিচিতি বদলে যায়। যুক্তরাষ্ট্র হল ফাস্ট ফুডের স্বর্গরাজ্য, Hamburger, hot dog, steak, pizza সবই তাদের দৈনন্দিন খাবারের অংশ। বিশ্বব্যাপী খাবারের বৈচিত্র্য যুক্তরাষ্ট্রে এসে এক বিশাল মিশ্র রূপ নিয়েছে অভিবাসনের কারণে। ইরানের খাবারে কাবাবের আধিপত্য, বিশেষ করে চেলো কাবাব, যা সুগন্ধি ভাতের সঙ্গে পরিবেশন করা হয়। আফগানিস্তানের খাবারে দেখা যায় তাদের বিখ্যাত কাবুলি পোলাও, যেখানে থাকে কিশমিশ, গাজর ও গরু বা মাটনের মাংস। শ্রীলঙ্কার প্রধান খাবার হল ভাত, মাছ ও নারকেলের বিভিন্ন কারি, যা আমাদের অঞ্চলের সঙ্গে সাংস্কৃতিকভাবে মিল থাকলেও নিজস্ব ঝাল স্বাদের অনন্যতা আছে। আর এখন আসে ভারত ও পাকিস্তান, যাদের খাবার সম্পর্কে আমরা অনেকটাই পরিচিত হলেও তাদের বৈচিত্র্য এত বেশি যে প্রতিবারই নতুন কিছু জানার থাকে। ভারতের খাবারে অঞ্চলভেদে রুটি, নান, ডাল, বিরিয়ানি, দোসা সবকিছুতেই থাকে অসংখ্য মশলার উদার ব্যবহার। পাকিস্তানের খাবারে মাংসের উপস্থিতি খুব বেশি। নেহারি, হালিম, চাপলি কাবাব, বিরিয়ানি সবই গভীর স্বাদে ভরপুর। এই দুই দেশের খাবার আমাদের অঞ্চলের খাবারের সঙ্গে সম্পর্কিত হলেও প্রতিটি খাবারের মধ্যে রয়েছে নিজস্ব পরিচয়, নিজস্ব ইতিহাস আর নিজস্ব স্বাদ। এভাবেই প্রতিটি দেশের প্রধান খাবার শুধু তাদের পেটই ভরে না, বরং তাদের মানুষের সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনধারাকে তুলে ধরে এক অনন্য কাহিনীর মতো।